পাড়া থানার অন্তর্গত দুবড়া গ্রাম পঞ্চায়েতের কাঁকডিহা প্রান্তিক গোষ্ঠীর উদ্যোগে ও পাড়া লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের পূর্ণ সহযোগিতায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। বৃহস্পতিবার দুপুর 12টা থেকে কাঁকডিহা প্রাথমিক বিদ্যালয়ে ফিতে কেটে শিবিরের উদ্বোধন করা হয়। 1979 সালের 21শে ডিসেম্বর কাঁকডিহা গ্রামে প্রান্তিক গোষ্ঠী নামে এই সংগঠন শুরু হয়েছিল। বছরের বিভিন্ন সময় বিভিন্ন সমাজসেবামূলক কাজ ও খেলাধুলা সহ বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে স্থানীয় এলাকায় খ্যাতি অর্জন করেছে সংগঠনটি। এদিন এই শিবির থেকে মোট 190 জন বিনামূল্যে চক্ষু পরীক্ষা করান। তার মধ্যে 25 জনকে বিনামূল্যে অপারেশন করা হবে এবং 50 জনকে বিনামূল্যে চশমা প্রদান করা হবে বলে উদ্যোক্তারা জানিয়েছেন। তারা এও জানান, স্থানীয় এলাকার দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। অনুষ্ঠানে প্রান্তিক গোষ্ঠীর তরফে উপস্থিত ছিলেন রিজওয়ান আহমেদ, গৌর রাজোয়ার, এমডি কুতুবুদ্দিন, এমডি শাহী, তহমুল হোসেন, সাইকুল ইসলাম, আবু দারদা, মতাহির দানিশ, তারিক আনোয়ার, সোয়েব জুনেদ এবং ক্লাবের সমস্ত সদস্য ও লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের চিকিৎসকেরা।
দাদা, কাকডিহা প্রান্তিক গোষ্ঠীর পরিচালনায় আজকে যে চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে, তার বিষয়ে কি বলবেন?
আজকে আমাদের অনেক দিন থেকে এই একটা চিন্তাধারা ছিল যে আমরা কিছু গরিব মানুষ যারা ঠিক মতন পরিষেবা পাচ্ছে না বা করাতে পারছে না পয়সার অভাবে, তো আমরা সেটা ক্লাবের উদ্যোগে এটা আমরা বারণডাঙ্গা আই ফাউন্ডেশনের কথা বললাম। ওনাদের সাথে কথা বলে একটা আমাদের ডেট দিল 27 তারিখে ফ্রি অফ কস্ট চোখ দেখবে বিনামূল্যে, এবং দরকার যাদের হবে অপারেশন বা চশমার তারা ফ্রি অফ কস্ট দিবে এবং সাহায্য করবে। তো আমরা সেটা উদ্যোগ হলাম এবং উদ্যোগ করে সেটা দেখা গেল বিভিন্ন পেশেন্ট বিভিন্ন জায়গা থেকে আসছে, 100-র উপর পেশেন্ট আজকে দেখেছি। আমরা চাইছি আরও বড় শিবির, যেমন ফ্রি হেলথ চেক আপ আমাদের একটা করার আছে। আমাদের সামনে রমজান মাস পড়ে গেল, রমজান মাসটা যাওয়ার পরে একটা ফ্রি হেলথ চেক আপ আমাদের ক্লাবের উদ্যোগে করবো। আইকিউ সিটি যেটা করছে, দুর্গাপুর আইকিউ সিটি থেকে আমরা একটা ফ্রি হেলথ চেক আপ করার ব্যবস্থা করছি। বিভিন্ন রকমের আমরা এইসব শিবির করার একটা উদ্যোগ নিয়েছি। আমাদের সহযোগিতায় সবাই ক্লাবের সদস্য আছে, গ্রামের মানুষ সবাই আছে।
বলছি এখানে এখন পর্যন্ত কতজন দেখা হলো? 100 জনের উপর।
100 22, 100-র উপরে, 100
100-র উপরে, 100 হয়।
এমনি কারোর অপারেশনের প্রয়োজন হলে সেক্ষেত্রে কি বিনামূল্যে কি হয়?
প্লাস। অপারেশনের প্রয়োজন হলে আমাদের একটা যে প্রেসক্রিপশনটা দিচ্ছে, সেই প্রেসক্রিপশনটার উপরে ওনারা লিখছে যে এর অপারেশনের প্রয়োজন আছে। সেখানে একটা আধার কার্ড জেরক্স চাইছে ওরা, সেই আধার কার্ড জেরক্সটার উপরে আমাদেরকে একটা রিকমেন্ডেশন করতে হচ্ছে, সেটা হচ্ছে কাঁকডিহা কেপিজি। ওই আধার কার্ডটার উপরে লিখে দিলে ওরা আজকে যদি কেউ অপারেশন করতে ইচ্ছুক যে আজকেই অপারেশন করবে, তাকে 3টা বা 4টা বা 5টা পর্যন্ত ডেকেছে। আজকে রাত্রে অ্যাডমিট হয়ে যাবে, রাত্রে থাকবে, কালকে সকালে অপারেশন হবে, বিকাল দিকে ছেড়ে দেবে।
এলাকাবাসীর কেমন সাড়া দেখছেন?
খুব ভালো, ভালো, খুব সুন্দর। বিভিন্ন মানুষ অসুবিধা তো আছে চোখের, আজকে বিনামূল্যে যে পরিষেবা পেয়েছে, তো আমরা বুঝতে পারছি যে মানুষ কত সমস্যাতে পড়ে আছে এবং পয়সার অভাবে সেটা করতে পারছে না। আজকে আমরা ক্লাবের উদ্যোগে সেটা ফল দেখছি যে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছে এবং পরিষেবাটা নিচ্ছে।
আগামী দিনে আরো বড় পরিকল্পনা
আগামী দিনে আপনাদের সহযোগিতা, গ্রামের সহযোগিতা, সমস্ত ক্লাবের সদস্যদের সহযোগিতায় আমরা চাইছি আরো বড় ধরনের প্রোগ্রাম।
144 জন।
144 জন এখন রিপোর্ট পাচ্ছি, লাস্ট 144 জন।
আপনার পরিচয়?
আমি রিজওয়ান আহমদ, ক্লাবের সদস্য, আমাদের যিনি প্রতিষ্ঠাতা করেছেন কেপিজিটা ফার্স্ট, গৌর রাজওয়াড় গ্রামের।
আমি গৌরচন্দ্র রাজওয়াড়, এই ক্লাবের প্রতিষ্ঠা 1979 সালের 21শে ডিসেম্বর। সেই তখন থেকে ধারাবাহিকভাবে নানা রকম অনুষ্ঠান, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রাম কন্টিনিউ চলতো। মাঝে কিছুদিন স্থমিত হয়, পরে এই নেক্সট জেনারেশন এই ধারাবাহিকতা, পূর্বের যে ক্লাবের ঐতিহ্য তাকে যে ধরে এই ধারাবাহিকতা বজায় রেখেছে, এই জন্যে আমি এখনের যে প্রজন্ম তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কামনা করছি এই ধারাবাহিকতা সোশ্যাল ওয়ার্ক যাতে বজায় থাকে, তার জন্য আমি আশা করছি।
ধন্যবাদ।
ঠিক।